আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রধানমন্ত্রী এবার ভারত থেকে কি নিয়ে আসেন জনগণ তা দেখার অপেক্ষায় রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য জয়নুল আবেদিন ফারুক। এরপর জানিয়ে দিব সড়ক দুর্ঘটনায় লেবার পার্টির চেয়ারম্যান ইরান আহত। জানাবো সিলেটে বন্যা, পানিবন্দী 10 লক্ষ মানুষ, আশ্রয় কেন্দ্রে পৌঁছেনি পর্যাপ্ত ত্রাণ। টানা বৃষ্টি, অতিবর্ষণ আর পাহাড়ি ঢলে বিধ্বস্ত সিলেট জেলা, দেখা মিলছে না রোদের। প্রায় 5 দিন পর রৌদ্রোজ্জ্বল সকালে মানুষের মনে কিছুটা স্বস্তি এনেছে। এদিকে সিলেটের বেশ কয়েকটি নদ নদীর পানি বিভিন্ন পয়েন্টে কমেছে, ফলে বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। জানিয়ে দিব মৌলভীবাজারে বন্যা, খাদ্য সংকটে বিপাকে মানুষ। মৌলভীবাজার জেলার 7 উপজেলায় 3 লক্ষাধিক মানুষ বন্যা কবলিত হয়ে মানবেতর জীবনযাপন করছে। অনেকেই আশ্রয়কেন্দ্রে উঠলেও অধিকাংশ এখন খাদ্য সংকটে পড়েছে। কোথাও সামান্য ত্রাণ পৌঁছলেও এখনও বরাদ্দ অপ্রতুল। মানুষের সঙ্গে বিপাকে পড়েছে গবাদি পশু। এদিকে আওয়ামী লীগ দলে বাড়ছে তরুণ নির্ভরতা। বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তরুণ নেতৃত্ব সামনে এসেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলি গণমাধ্যমের বিশ্লেষণ, হামাসের সঙ্গে যুদ্ধে কি ইসরায়েল হেরে যাচ্ছে? প্রিয় দর্শক, আপনারা জানেন বিগত প্রায় এক বছর ধরে হামাস এবং ইসরায়েলি সেনারা যুদ্ধ করছে, কিন্তু হঠাৎ করে এই যুদ্ধের মোড় কিছুটা ঘুরে গেছে। এবার আন্তর্জাতিক মিডিয়াগুলো বিশ্লেষণ করে জানিয়েছে এবার গাজা যুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তারা ইতিমধ্যে ইসরায়েলের সেনাপ্রধান জানিয়েছে যে তারা এই যুদ্ধটিতে আগের মতো এগুতে পারছে না। হামাস একটি সংঘ যেটিকে ওই দেশের মানুষ অত্যন্ত ভালোবাসে, কিন্তু এই সংগঠনকে তারা কোনোভাবেই ধ্বংস করতে পারবে না। সুতরাং এই গাজা যুদ্ধে ইসরায়েলি বাহিনীর চরমভাবে পরাজয় খুব সামনেই আসতে চলেছে বলে ধারণা করছে একটি জাতীয় আন্তর্জাতিক গণমাধ্যম। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। আর ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিন, যাতে করে আপনার বন্ধুরাও এই সংবাদটি সবার আগে দেখতে পায়। এবারে বিস্তারিত।
প্রধানমন্ত্রী এবার ভারত থেকে কি নিয়ে আসেন জনগণ তা দেখার অপেক্ষায় রয়েছে। ভারত থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার কি নিয়ে আসবেন সেটি এদেশের জনগণ জানতে চায়, দেখার প্রতীক্ষায় রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ সদস্য জয়নুল আবেদিন ফারুক। শুক্রবার 21 জুন দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী নাগরিক পরিষদের উদ্যোগে এক প্রতিবাদ সমাবেশে তিনি সব মন্তব্য করেছেন। তিনি বলেন, সরকারের সঙ্গে জনগণের সম্পর্ক নেই, বরং দেশের জনগণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে রয়েছে, যার প্রমাণ গত 7 জানুয়ারি নির্বাচন 4 ধাপে উপজেলা নির্বাচন করেছেন। এসব নির্বাচনে মানুষ কেন্দ্রে যায়নি। ভাইয়ে ভাইয়ে নির্বাচন দিয়ে ডামি নির্বাচনে সেই সরকার প্রধান আপনি আবার দিল্লি যাচ্ছেন, কিনে আসেন আমরা দেখব। এবার খালি হাতে আসলে কিন্তু জনগণ ক্ষমা করবে না, রাজনৈতিকভাবে প্রতিরোধ গড়ে তোলা হবে। তিনি অভিযোগ করে বলেন, bangladesh এ আজকে যে রাজনৈতিক সংকট তৈরি হয়েছে তা সরকারের সৃষ্টি করা। আপনি সরকার দেশের অর্থনীতির মেরুদণ্ড সম্পূর্ণভাবে ভেঙে দিয়েছেন, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছেন, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি রোধ করতে ব্যর্থ হয়েছেন, মানুষকে দুই বেলা পেট ভরে খাবারের অধিকার থেকে বঞ্চিত করেছেন। আপনারা এমন এক বাজেট দিয়েছেন যেখানে আমি আমার উপার্জিত অর্থের কর দেব, আর যারা কোটি কোটি টাকার ডলার চুরি করে তারা 19% কর দিয়ে বৈধতা আনবে। তাদের সঙ্গে আমাদের সমান করে দিয়েছেন। এই সরকার লুটেরাদের সরকার, দুর্নীতিবাজদের সরকার। বিএনপির এই নেতারা বলেন, আপনারা সরকার তারেক রহমানকে মিথ্যা মামলায় সাজা দিয়ে দেশের বাইরে রাখতে পারেন, খালেদা জিয়াকে জেলে রাখতে পারেন, কিন্তু bangladesh এর মানুষের আন্দোলন ব্যর্থ হয়নি। কিন্তু কিছু সংখ্যক আমলা, পুলিশ কর্মকর্তা bangladesh আজকে অন্যায়কে, বিরোধী দলকে দমন করার কাজে তারা নিয়োজিত রয়েছে, যার প্রমাণ আজিজ আহমেদ, বেনজির আসাদুজ্জামান মিয়া। এই আজিজ বেনজির আসাদুজ্জামান মিয়া আপনারই সৃষ্টি, আপনিই তাদের সহযোগিতা করেছেন। বিনা ভোটে এমপি হতে আপনাকেই তারা সহযোগিতা করেছে। সুতরাং এদের বিচার করা হবে না এদেশে। পৃথিবীর ইতিহাস আছে, স্বৈরাচার সরকার কিছু সংখ্যক আমলা দিয়ে দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকতে চায়, কিন্তু এভাবে দীর্ঘদিন টিকে থাকা যায় না। এ সময় কিশোরগঞ্জের মিঠামইন সড়ক প্রসঙ্গে জয়নুল আবেদিন ফারুক বলেন, পুরো সিলেট বন্যায় লক্ষ লক্ষ মানুষ চরম দুর্ভোগে দিন কাটাচ্ছে। কাউকে খুশি করার জন্য কিশোরগঞ্জের মিঠামইন অষ্টগ্রাম সড়ক নির্মাণ করে আমাদের অগণিত মানুষকে আজকে পানিতে ডুবে দেয়া হচ্ছে। এক ব্যক্তিকে খুশি করার জন্য সড়ক বা বাঁধ সিলেটের মানুষের জন্য উপহাস হয়ে পড়েছে। সংগঠনের সভাপতি ময়নুল ইসলাম বাদল তালুকদারের সভাপতিত্বে বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ, bangladesh মুসলিম লীগ বিএমএল এর শেখ জুলফিকর বুলবুল চৌধুরী, বিএনপির কেন্দ্রীয় নেতা আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ, এইচ.এম. সাইফ আলী খান, এরকম আকম মোজাম্মেল তাঁতি দলের আহ্বায়ক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ বক্তব্য রাখেন।
সড়ক দুর্ঘটনায় লেবার পার্টির চেয়ারম্যান ইরান আহত। যুগপৎ আন্দোলনের শরিক Bangladesh লেবার পার্টির চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান ইরান সড়ক দুর্ঘটনায় মারাত্মক আহত হয়েছেন। শুক্রবার 21শে জুন দুপুরে তিনি নিজ এলাকা পিরোজপুরের ভান্ডারিয়া থেকে ঢাকায় ফেরার পথে ফরিদপুরের ভাঙ্গার বাবলাতলা এলাকায় সড়ক দুর্ঘটনার শিকার হন। এতে লেবার পার্টির চেয়ারম্যানের দুই হাত, বাম পা এবং মুখ মারাত্মকভাবে জখম হয়। দুর্ঘটনায় ইরান ছাড়াও লেবার পার্টির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান এবং কেন্দ্রীয় সদস্য হাবিবুর রহমানও মারাত্মক আহত হন। তাদেরকে তাৎক্ষণিকভাবে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। পরে ঢাকায় এনে ইবনে সিনা হাসপাতালে চিকিৎসা শেষে চিকিৎসকের তত্ত্বাবধানে বাসায় রয়েছেন তারা। দুর্ঘটনার বর্ণনা দিয়ে মুস্তাফিজুর রহমান ইরান বলেন, তারা প্রাইভেট কার যোগে পিরোজপুরের ভান্ডারিয়া থেকে ঢাকা আসছিলেন। পথিমধ্যে ফরিদপুরের ভাঙ্গায় বাবলাতলা এলাকায় দুটি বাসের প্রতিযোগিতার কারণে সাইড দিতে গিয়ে তাদের প্রাইভেট কারটি মেইন রোড থেকে রাস্তার পাশের খাদে ছিটকে পড়ে। এদিকে বিকেলে লেবার পার্টির প্রচার সম্পাদক মোহাম্মদ মনির হোসেন খান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে আহতদের পরিবারের পক্ষ থেকে তাদের দ্রুত সুস্থতার জন্য দেশবাসীর নিকট দোয়া চাওয়া হয়েছে। সিলেটে বন্যা, পানিবন্দী 10 লক্ষ মানুষ, আশ্রয়কেন্দ্রে পৌঁছায়নি পর্যাপ্ত ত্রাণ। টানা বৃষ্টি, অতিবর্ষণ আর পাহাড়ি ঢলে বিপর্যস্ত সিলেটে দেখা মিলেছে রোদের। প্রায় 5 দিন পর রৌদ্রোজ্জ্বল সকালে মানুষের মনে কিছুটা স্বস্তি দিয়েছে। এদিকে সিলেটের বেশ কয়েকটি নদ নদীর পানি বিভিন্ন পয়েন্টে কমেছে, ফলে বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। দ্বিতীয় দফায় বন্যা সিলেটে 10,43,161 জন মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। এর মধ্যে নগরীতে বন্যা আক্রান্ত হয়েছে 60,000 মানুষ। বন্যার পানিতে ভোগান্তিতে পড়েছে মানুষ। বন্যার পানিতে গোসল করতে নেমে মুক্তির চক এলাকায় অভি 17 নামে এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। কোম্পানিগঞ্জ উপজেলার বন্যা কবলিত প্রায় 5,000-এর বেশি মানুষ আশ্রয় কেন্দ্রে উঠেছেন। 42টি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছিল। এর মধ্যে 38টি কেন্দ্রে লোকজন আশ্রয় নিয়েছেন। আশ্রয় কেন্দ্রগুলোতে পর্যাপ্ত ত্রাণ সহায়তা পৌঁছেনি বলে অভিযোগ করেছেন আশ্রয় দেওয়া মানুষজন। পানিবন্দীদের পাশে দাঁড়িয়ে বিভিন্ন রাজনৈতিক দল ও বিভিন্ন সামাজিক সংগঠন, পুলিশ, র্যাব, বিজিবি সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বন্যা কবলিত মানুষের পাশে ত্রাণ সামগ্রী এবং রান্না করা খাবার বিতরণ করছেন। বন্যায় এখন 10 থেকে 12 হাজার গ্রাহকের বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। পাশাপাশি যে কোনো পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশে থাকার জন্য এই অঞ্চলের সব বিদ্যুৎকর্মীর ছুটি বাতিল করা হয়েছে। শুক্রবার 21শে মে সিলেট পানি উন্নয়ন বোর্ডের পাবো দেয়া তথ্য মতে সিলেটের প্রধান দুটি নদী সুরমা এবং কুশিয়ারার কয়েকটি পয়েন্টের বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হলে আগে থেকে অনেকটা পানি কমে গেছে। দুপুরে জেলা প্রশাসক সূত্র থেকে জানায়, সিলেট মহানগরীর 29টি ওয়ার্ডসহ 13টি উপজেলায় 10,43,161 জন মানুষ পানিবন্দী হয়েছেন। এর মধ্যে সিলেট মহানগরীর 42টি ওয়ার্ডের মধ্যে 29টি ওয়ার্ডের 60,000 মানুষ পানিবন্দী হয়েছেন। 113টি আশ্রয়কেন্দ্রের মধ্যে আশ্রয় নিয়েছেন 28,925 জন। 13টি উপজেলায় 1552টি গ্রাম বন্যার পানিতে প্লাবিত হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি গোয়াইনঘাট, জৈন্তাপুর, গোলাপগঞ্জ, কোম্পানিগঞ্জ, কানাইঘাট, জকিগঞ্জ, বিশ্বনাথ, ওসমানীনগর। এদিকে 5 দিন পর শুক্রবার সকালে সিলেটের আকাশে সূর্যের দেখা মিলেছে। বিভিন্ন এলাকায় রোদ উঠতে দেখা গিয়েছে, এতে জনজীবনে কিছুটা স্বস্তি ফিরেছে। অন্যদিকে কোম্পানিগঞ্জ থানা সদর সরকারি মডেল উচ্চ বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে দেখা যায় কাঁঠালবাড়ি আশ্রয় প্রকল্প বুড়োদের এবং গ্রামের মানুষ আশ্রয় নিয়েছে। কাঁঠালবাড়ি আশ্রয়ণ প্রকল্পের মোহাম্মদ রফিক আহমেদ বলেন, আমরা ১৬টি পরিবার ঈদের দিন এখানে আশ্রয় নিয়েছিলাম। সেদিন রাতে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ১০ কেজি চালসহ কিছু খাবারের জিনিসপত্র দিয়েছিল। এরপর দিন দিন মঙ্গলবার উপজেলা চেয়ারম্যান মজির উদ্দিন এসে চিরামুড়ি গুড় দিয়ে গিয়েছিলেন, আর কিছু দেওয়া হয়নি। বুধবার থেকে কিছু না পায় খুব কষ্টে দিন পার করতেছি। সফিনা বেগম কালবেলাকে বলেন, পরিবারের ৭ জন মানুষ নিয়ে আমরা মঙ্গলবার এখানে এসেছি। সেদিন কিছু চিরামুড়ি গুড় পেয়েছিলাম, আর কিছু পাইনি। বাচ্চাদের জন্য কিছু দেওয়া হয়নি। এদিকে ৬টি ইউনিয়নের জন্য ১১ জন ট্যাগ অফিসার রয়েছে, যারা কেউ এখনও ত্রাণ বিতরণে যাননি, যাদের ২ থেকে ৩ জন ছাড়া আর কেউ চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করেননি। সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হুসাইন জানান, গত ২৪ ঘন্টায় বৃষ্টির পরিমাণ ছিল ২০ মিলিমিটার। গত দুপুর থেকে কোনো বৃষ্টিপাত হয়নি। পানি উন্নয়ন বোর্ড পাউবোর তথ্য মতে শুক্রবার দুপুর ১২টায় সুরমা নদীর পানি কানাইঘাট পয়েন্টের বিপদসীমার ৫৮ সেন্টিমিটার এবং সিলেট পয়েন্টে ১৩ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কুশিয়ারা নদীর অমলশীত পয়েন্টে ৫৫ সেন্টিমিটার এবং শেওলা পয়েন্টে পানি ৫ সেন্টিমিটার, একই নদীর ফেঞ্চুগঞ্জ পয়েন্টে ১০৩, শেওড়াপুর পয়েন্টে ২০ সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আশ্রয়কেন্দ্র থেকে পর্যাপ্ত খাবার পাওয়া যাচ্ছে না। এ বিষয়ে সিলেটের জেলা প্রশাসক শেখ রাসেল হাসান কালবেলাকে বলেন, বন্যা আসার পর থেকে আমি কোম্পানিগঞ্জ ৩ থেকে ৪ বার গিয়েছি, আজও এখানে কোম্পানিগঞ্জ থেকে ফিরছি। এমন বক্তব্য এবং এ বিষয়ে কথা না, আপনি যে আশ্রয়কেন্দ্রের কথা বলেন, আমি উপজেলা নির্বাহী অফিসারকে বলছি এ বিষয়ে যাচাই করে দেখার জন্য। এমন ধরনের ঘটনা যদি ঘটে সেখানে খাবার না পাওয়ার কথা না। আমরা প্রতিটি আশ্রয় কেন্দ্রে টাচ করছি। পানিবন্দী যারা বাড়ি থেকে আসে নাই যারা, তাদের আমরা খাবার পৌঁছানোর ব্যবস্থা করছি। পর্যায়ক্রমে সব মোটামুটি প্রয়োজন চাহিদা অনুসারে দেওয়া হচ্ছে। পরিবারের প্রতি ১০ কেজি চাল, শুকনো খাবারের প্যাকেট, আজকেও রান্না করা খাবার বিতরণ করে আসলাম দুইটা জায়গায়। আমাদের কার্যক্রম অব্যাহত রয়েছে।